SB news 24 TV.
বোয়ালখালীতে দুই সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ, সাংবাদিকসহ আ/হ/ত ৫। চট্টগ্রাম:চট্টগ্রামের বোয়ালখালী পৌর সদরে দুই সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে সাংবাদিক ও চালকসহ ৫ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার ২০ নভেম্বর সকাল ৯টার দিকে পৌর সদরের পূর্ব গোমদণ্ডী মুজাহিদ চৌধুরী পাড়ার তুলাতল এলাকায় এই দুর্ঘটনা ঘটে। আহতদের উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, কানুনগোপাড়া থেকে ছেড়ে আসা একটি সিএনজি অটোরিকশার সঙ্গে বিপরীত দিক থেকে আসা অপর একটি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে একটি সিএনজির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং চাকা খুলে ছিটকে পড়ে। এই ঘটনায় উভয় গাড়ির চালক ও যাত্রীসহ মোট ৫ জন গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। দুর্ঘটনায় আহতরা হলেন আমুচিয়ার বাসিন্দা ও সাংবাদিক মুজাহিদুল ইসলাম ৬৩, করলডেঙ্গার কিশোর জোনায়েদ ১৬, জাহানারা বেগম ৫৫, তরুণ আকিব ২৪ এবং আকুবদণ্ডী গ্রামের বাসিন্দা ও অটোরিকশা চালক মোর্শেদ ৪৩। বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মিরাজ বিনতে মুস্তাফা বলেন, দুর্ঘটনার পর আহতদের হাসপাতালে আনা হলে তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। তবে তাদের আঘাত গুরুতর হওয়ায় উন্নত চিকিৎসার জন্য পাঁচজনকেই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে।
আমি আসতেছি ওদিক থেকে, স্যার আর স্যারের পরিবার, স্যারের ছেলে, স্যারের বোন, হ্যাঁ, যাচ্ছি রাস্তার মাথায় থেকে। এখন এদিক থেকে আসার পর এদিক থেকে একটা সিএনজি যাওয়ার পথে উনি ওখান থেকে এসে আমাদেরকে মারে গেছে। ওই গাড়িটা অ্যাক্সেল ভাঙি গেছে মনে হয়, সামনে দ্রুত ছিল। আমরা তো ওদিক থেকে আসছিলাম, ওই গাড়িটা আমাদের গাড়ির সামনে এসে পড়ে আমাদের গলায় ধরে গেছে। এখন আমাদের
টোটাল আহত কয়জন?
আহত এখন আমাদের গাড়িতে পাঁচজন ছিল, পাঁচজন আহত, ছয়জন, আমি সহ ছয়জন আহত। ওদের গাড়িতে কতজন ছিল আমরা তো জানি না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইরশাদ।
জোনায়েদ। তুমি কি মাদ্রাসা ছাত্র না? তোর বাড়ি হড়ে?
আমার বাড়ি করলডেঙ্গা।
কেউ আসছে তোমার?